সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
লেবানন ইস্যুতে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি জাতিসংঘের। ইরান সামরিক শক্তিতে এগিয়ে, তবু ইসরায়েলের আগ্রাসনের কারণ কি, যা বলছে আল জাজিরার বিশ্লেষণ। ইরানের কুদস ফোর্সের প্রধান কি ইসরায়েলি গুপ্তচর? দক্ষিণ কোরিয়াকে যুদ্ধের হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। লেবাননের শান্তিরক্ষীরা অকেজো বাহিনী, বললেন ইসরায়েলি মন্ত্রী। এবং টরেসকে শোচনীয় অবস্থায় ইউক্রেন, চলছে সেনা প্রত্যাহার, বলছে রাশিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লেবানন ইস্যুতে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি জাতিসংঘের। লেবাননে কোনোভাবেই থামছে না ইসরায়েলি সামরিক বাহিনীর হামলা, বরং দিন দিন তা তীব্র হচ্ছে। বিমান হামলার পাশাপাশি স্থলপথ হামলা চালাচ্ছে তারা। ইসরায়েলের হামলা থেকে বাদ যাচ্ছে না দেশটিতে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষীরাও। গত কয়েকদিনে শান্তিরক্ষীদের অবস্থান লক্ষ্য করে একাধিকবার হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলের সেনারা। এতে বেশ কয়েকজন শান্তিরক্ষী আহত হয়েছেন। শান্তিরক্ষীরা আহত হওয়ার পর পশ্চিমা দেশগুলো ইসরায়েলের নিন্দা জানিয়েছে। এমন অবস্থায় কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সতর্ক করে দিয়ে বলেছেন, লেবাননের শান্তিরক্ষীদের উপর যে কোনো হামলা যুদ্ধাপরাধ হতে পারে। সোমবার 14 অক্টোবর বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শান্তিরক্ষীদের বিরুদ্ধে যে কোনো আক্রমণ যুদ্ধাপরাধ হতে পারে বলে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস রোববার সতর্ক করে দিয়েছেন। দক্ষিণ লেবাননের শান্তিরক্ষা ঘাঁটির গেট দিয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর ট্যাঙ্কগুলো জোর করে প্রবেশ করার পর গুতেরেসের মুখপাত্র এ কথা জানান। লেবাননে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষা mission United Nations Interim Force in Lebanon বা ইউনিফিলের ওপর সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলি লঙ্ঘন এবং হামলার অভিযোগও রয়েছে। জাতিসংঘের মুখপাত্র স্টেফেন ডুজারিক এক বিবৃতিতে বলেছেন, ইউনিফিল শান্তিরক্ষীরা দেশটিতে তাদের অবস্থানেই রয়ে গেছে এবং সেখানে জাতিসংঘের পতাকা উঠছে। তিনি আরও বলেন, ইউনিফিল কর্মীদের ও এর প্রাঙ্গণগুলোকে কখনোই হামলার লক্ষ্যবস্তু করা উচিত নয় বলে মহাসচিব মন্তব্য করেছেন। শান্তিরক্ষীদের বিরুদ্ধে আক্রমণ আন্তর্জাতিক মানবিক আইন সহ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, এটি যুদ্ধাপরাধ হতে পারে। ইরান সামরিক শক্তিতে এগিয়ে, তবু ইসরায়েলের আগ্রাসনের কারণ কি, যা বলছে আল জাজিরার বিশ্লেষণ। সম্প্রতি ইসরায়েলের প্রধান শহরগুলোতে অন্তত 180টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি জানায়, এ হামলা গাজায় চলমান ইসরায়েলি সহিংসতা, লেবাননের সাম্প্রতিক বিমান হামলা এবং আইআরজিসি, হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যার প্রতিশোধ হিসেবে চালানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, এ হামলায় তেল আবিবের তিনটি সামরিক ঘাঁটি লক্ষ্যবস্তু ছিল এবং তেহরান প্রথমবারের মতো ফাতা হাইপারসনিক মিসাইল ব্যবহার করেছে। তবে আল জাজিরা এ তথ্য নিরপেক্ষ সূত্র থেকে যাচাই করতে পারেনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পাল্টা প্রতিশোধের ঘোষণা দেন এবং ইরানকে আক্রমণকে বড় ভুল হিসেবে আখ্যা দিয়ে ইরানকে এর মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন।
যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সহায়তা করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে এবং আক্রমণ প্রতিহত করতে তাদের পাশে থাকার অঙ্গীকার করে। bbc র এক বিশ্লেষণে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘর্ষের ফলে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা বাড়ছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সামরিক শক্তিতে ইরান 14তম এবং ইসরায়েল 17তম স্থানে রয়েছে। যদিও সামরিক র্যাঙ্কিংয়ে ইরান 3 ধাপ এগিয়ে, তবু ইসরায়েল কেন এত প্রভাবশালী তা খতিয়ে দেখা প্রয়োজন। সেনা সংখ্যা ও সামরিক ব্যয়। International Institute for Strategic Studies বা ISIS অনুযায়ী ইরানের সামরিক বাহিনীতে 6,10,000 সক্রিয় সদস্য রয়েছে, যেখানে বিপ্লবী গার্ড বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সহ বিভিন্ন শাখায় সদস্য রয়েছে। বিপরীতে ইসরায়েলের সক্রিয় সেনা সদস্য 1,69,500 এবং তাদের রিজার্ভ সেনা সংখ্যা 4,65,000। সামরিক ব্যয় ইরান 2023 সালে 10.3 বিলিয়ন ডলার খরচ করেছে, যেখানে ইসরায়েল 27.5 বিলিয়ন ডলার ব্যয় করেছে। সামরিক খাতে ইসরায়েলিদের এই অতিরিক্ত ব্যয় তার আধুনিক অস্ত্রাগার এবং উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা সহায়ক। স্থল, নৌ ও বিমান বাহিনী। ইরান স্থলবাহিনীতে বেশ শক্তিশালী, 10,513টি ট্যাঙ্ক এবং 6,798টি কামান নিয়ে। তবে ইসরায়েল আধুনিক ট্যাঙ্ক ও সাঁজোয়া যান দিয়ে এই ঘাটতি পুষিয়ে দেয়। বিমান বাহিনীর ক্ষেত্রে ইসরায়েলের উন্নত যুদ্ধ বিমান এবং হেলিকপ্টারগুলো ইরানের তুলনায় অনেক বেশি কার্যকর। নৌবাহিনীতে ইরান শক্তিশালী হলেও ইসরায়েলের 5টি সাবমেরিন এবং উন্নত পেট্রোল যুদ্ধজাহাজ আঞ্চলিক নিরাপত্তা একটি বড় ভূমিকা পালন করে। আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সক্ষমতা। ইসরায়েল আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কার্যকর, যা বহু ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে সক্ষম। অন্যদিকে ইরান বিভিন্ন পাল্লা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আক্রমণ প্রতিহত করার ক্ষমতা অর্জন করেছে। তাদের কাছে রাশিয়ার তৈরি SI-300 এবং নিজস্ব বাভার 373 ব্যবস্থা। তবে ইসরায়েল আয়রন ডোম এবং অন্যান্য উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি তাদের আকাশসীমা সুরক্ষিত রাখতে সক্ষম। পারমাণবিক সক্ষমতা। ইসরায়েল আনুমানিক 90টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তাদের সামরিক কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, তবে তেহরান তার পারমাণবিক কর্মসূচি জোরদার করে তুলেছে, যা ভবিষ্যতে একটি ঝুঁকি হতে পারে। ইসরায়েলের দাপটের কারণ। ইসরায়েলের সামরিক ব্যয়, উচ্চ প্রযুক্তি, কৌশলগত অংশীদারত্ব এবং উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের চেয়ে এগিয়ে রাখে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সমর্থনও তাদের প্রভাবশালী করে তুলেছে। সামরিক শক্তির পার্থক্য থাকা সত্ত্বেও এই শক্তি এবং মিত্রদের সহায়তায় ইসরায়েল আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখতে সক্ষম। ইরান সামরিক র্যাঙ্কিং এগিয়ে থাকলেও আধুনিক প্রযুক্তি ও কৌশলগত মিত্রদের সমর্থনে ইসরায়েল এখনও আঞ্চলিক শক্তির শীর্ষে অবস্থান করছে। ইরানের কুদস ফোর্সের প্রধান কি ইসরায়েলের গুপ্তচর? ইরানের কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানির বিরুদ্ধে ইসরায়েলের তথ্য পাচারের অভিযোগ উঠেছে। গুপ্তচর বৃত্তির অভিযোগে ইসমাইল কানিকে গ্রেপ্তারেরও গুঞ্জন শোনা যাচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির তত্ত্বাবধানে কানিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর গণমাধ্যমে ইরানের কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি নিখোঁজের খবর শোনা যায়। নাসরুল্লাহ এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ডেপুটি কমান্ডার সহ কয়েকজন শীর্ষ কমান্ডার নিহত হওয়ার 2 দিন পর কানি বৈরুতে যান। এরপর থেকে কানিকে আর প্রকাশ্যে দেখা যায়নি। এমনকি বৈরুতে ইসরায়েলের হামলায় কানি নিহত হয়েছেন বলেও গুঞ্জন শোনা যায় গণমাধ্যমে। তবে সব গুঞ্জনের সমাপ্তি ঘটিয়ে এবার কানির বিরুদ্ধে নতুন গুঞ্জন উঠেছে। ইসমাইল কানির বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ উঠেছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার গোপন তথ্য ইসরায়েলের গোয়েন্দাদের কাছে পাচারের অভিযোগ আনা হয় কানির বিরুদ্ধে।
যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যায় ইসরায়েলকে সহায়তার অভিযোগ তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হিজবুল্লাহ ঘনিষ্ঠ একটি সূত্র মিডল ইস্ট আইকে জানান, ইসমাইল কানি গৃহবন্দী আছেন এবং তাকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সরাসরি তত্ত্বাবধানে থাকা লোকজন জিজ্ঞাসাবাদ করছেন। এদিকে আরেক গণমাধ্যম স্কাই নিউজ আরবি রিপোর্ট করেছে যে আইআরজিসি কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের সময় হার্ট অ্যাটাক হয় ইসমাইল কানির। এরপর তাকে দ্রুত হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। তেহরানের নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই বড় ধরনের ফাঁকফোকর রয়েছে বলে সন্দেহ ইরান সরকারের। হাসান নাসরুল্লাহ মৃত্যুর পর থেকেই হামলার পেছনে ইসরায়েল কিভাবে হিজবুল্লাহ শীর্ষ নেতৃত্বের গতিবিধি এবং অবস্থান নির্ধারণ করতে পারছে তা নিয়ে গভীর অনুসন্ধান চলছে। তবে ইসমাইল কানি আসলে ইসরায়েলি গুপ্তচর কিনা এই বিষয়ে আইআরজিসি বা ইরানের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। দক্ষিণ কোরিয়াকে যুদ্ধের হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। নিজেদের ভূখণ্ডের আকাশসীমায় আবারও দক্ষিণ কোরিয়ার ড্রোন দেখা গেলে পিয়ংইয়ং প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছে উত্তর কোরিয়া। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে রাশিয়া সংবাদ মাধ্যম তাস। উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সতর্ক করে বলেন, দক্ষিণ কোরিয়ার ড্রোন আবারও তার আকাশসীমায় প্রবেশ করলে উত্তর কোরিয়া এটিকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করবে। আমরা মনে করি উত্তর কোরিয়ায় যদি কোনো ড্রোন হামলা হয় তাহলে এর পেছনে দায়ী থাকবে দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনী। এটিকে আমাদের দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করব। একদিন আগে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে যে এ মাসের শুরুতে দক্ষিণ কোরিয়ার ড্রোনগুলো পিয়ংইয়ং এর উপর দিয়ে উড়ে গিয়ে প্রচারপত্র ছড়িয়ে দেয়। দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনীর ভাষ্য মতে তারা পিয়ংইয়ং এর দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি। এর আগে যে ড্রোন উত্তর কোরিয়ার আকাশে ঢুকেছিল তা বেসামরিক ব্যক্তি বা সংস্থা দ্বারা পরিচালিত বলে জানিয়েছিল দক্ষিণ কোরিয়া। তবে উত্তর কোরিয়ার মুখপাত্র বলেছেন যে ড্রোনটি পিয়ংইয়ং এর আকাশসীমায় প্রবেশ করেছিল তা কোনো বেসামরিক সংস্থা নিজে থেকে চালু করতে পারেনি, কারণ এই ধরনের ড্রোনগুলি চালু করার জন্য একটি রানওয়ে প্রয়োজন। লেবাননের শান্তিরক্ষীরা অকেজো বাহিনী, বললেন ইসরায়েলি মন্ত্রী। দক্ষিণ লেবাননের জাতিসংঘের শান্তিরক্ষীদের অকার্যকর বা অকেজো বাহিনী বলে অভিযুক্ত করেছেন ইসরায়েলের জ্বালানি বিষয়ক মন্ত্রী এলি কোহেন। তার মতে শান্তিরক্ষী বাহিনী হিজবুল্লাহর আক্রমণ থেকে ইসরায়েলদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে। সেই সঙ্গে তাদের সেখান থেকে প্রত্যাহার করারও আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার 14 অক্টোবর এক্সে দেয়া এক পোস্টে এলি কোহেন এসব কথা বলেন। এক্স পোস্টে তিনি লেখেন, ইসরায়েলি রাষ্ট্র তার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবকিছু করবে, আর এতে যদি জাতিসংঘ সাহায্য করতে না পারে তাহলে অন্তত হস্তক্ষেপ করা উচিত নয়, বরং তাদের কর্মীদের এই যুদ্ধাঞ্চল থেকে সরিয়ে নেওয়া উচিত। গত কয়েকদিনে শান্তিরক্ষীদের অবস্থান লক্ষ্য করে একাধিকবার হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। এতে বেশ কয়েকজন শান্তিরক্ষী আহত হয়েছেন। শান্তিরক্ষীরা আহত হওয়ার পর পশ্চিমা দেশগুলো ইসরায়েলের নিন্দা জানিয়েছে। শনিবার 12 অক্টোবর বাংলাদেশ সহ 40টি দেশ শান্তিরক্ষীদের উপর দখলদার ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দেয়। এই বিবৃতির পরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় লেবাননের শান্তিরক্ষী হিসেবে দায়িত্বরত সব সেনাকে সীমান্তবর্তী অঞ্চল থেকে সরিয়ে নিতে জাতিসংঘকে অনুরোধ জানান। নেতানিয়াহু বলেন, মাননীয় মহাসচিব, এখনই শান্তিরক্ষীদের ঝুঁকিপূর্ণ এলাকা থেকে সরিয়ে নিন। দ্রুত তাদের সরিয়ে নেওয়ার এখনই সময়। আপনি সেনাদের সরিয়ে নিতে অস্বীকৃতি জানিয়ে তাদের হিজবুল্লাহর জিম্মি বানাচ্ছেন। এটি শান্তিরক্ষী এবং আমাদের সেনা উভয়ের জীবনকে ঝুঁকিতে ফেলেছে। এদিকে জাতিসংঘ শান্তিরক্ষীরা রোববার দুপুর এক বিবৃতিতে জানায়, দুটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক তাদের ঘাঁটির প্রধান গেট ধ্বংস করেছে এবং শান্তিরক্ষীরা ঘুমিয়ে থাকা অবস্থায় জোরপূর্বক ঢুকে পড়ে। শান্তিরক্ষীরা প্রতিবাদ করার প্রায় ৪৫ মিনিট পর ট্যাঙ্কগুলো চলে যায়। টরেস্কের শোচনীয় অবস্থায় ইউক্রেন, চলছে সেনা প্রত্যাহার, বলছে রাশিয়া। টরেস্কো শহর থেকে আংশিক সেনা প্রত্যাহার শুরু করেছে ইউক্রেন। দেশটির পূর্বাঞ্চলে পথেঘাটে যুদ্ধের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে কিয়েভ। রুশ রাষ্ট্রীয় গণমাধ্যমে বরাতে মার্কিন সাপ্তাহিক পত্রিকা নিউজউইক রবিবার ১৩ অক্টোবর এ খবর জানিয়েছে। এক নিরাপত্তা কর্মকর্তার বরাতে রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, টরেস্কে ইউক্রেনীয় বাহিনী বেশ নাজুক অবস্থায় রয়েছে, ফলে শহর থেকে আংশিক সেনা প্রত্যাহার শুরু হয়েছে। এ বিষয়ে বক্তব্য জানার জন্য ইউক্রেনীয় সেনাবাহিনী ও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ইমেলের মাধ্যমে যোগাযোগের চেষ্টা করেছে নিউজউইক। ইউক্রেনের ডনবাস অঞ্চল মস্কোর বিধ্বংসী অভিযানের শিকার হয়ে আসছে। এই অঞ্চলে গুরুত্বপূর্ণ শহর ডনেস্কের পশ্চিম অভিমুখে পুরো বছর জুড়ে রুশ বাহিনীর ধীরস্থির কিন্তু দৃঢ় অগ্রযাত্রা অব্যাহত আছে। ইউক্রেনের কৌশলগত সরবরাহ পরিবহনে গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্কের দখল নেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে রাশিয়া। ফলে টরেস্ক পশ্চিম আবদিভকার চারপাশে দুই পক্ষের ব্যাপক লড়াই চলছে। একই সময় চাষিবিয়া শহর কুক্ষিগত করার জন্য বাখমুত এলাকায় নিজেদের শক্তি বৃদ্ধি করছে ক্রেমলিন। ইউক্রেনীয় সেনাবাহিনীর লুহাস্ক অঞ্চলের মুখপাত্র মেজর আনাস্তাসিয়া বোরভিনিকোভা বলেছেন, প্রায় আক্ষরিক অর্থে শহর প্রবেশের প্রতিটি পথে লড়াই চলছে। ইউক্রেনীয় সেনাবাহিনী টরেস্কো শহরের প্রশাসনিক প্রধান ভাসিলি চিনচিক শুক্রবার বলেছেন, শহরের প্রায় ৫০ থেকে ৬০% রুশ বাহিনী দখল করে ফেলেছে। তিনি বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে শহর পুরোপুরি দখলের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে শত্রুপক্ষ, কিন্তু ইউক্রেনীয় সেনারা নিজেদের অবস্থান ধরে রেখে যথাযথ প্রতিরোধ গড়ে তুলেছে। অবশ্য চিনচিক ও বোবোবনিকোভার বক্তব্যের মধ্যে অমিল খুঁজে পাওয়া যায়, কারণ ওই দিনই বোবোবনিকোভা বলেছিলেন টরেস্কে কেবল পূর্বাঞ্চল রাশিয়ার দখলে এসেছে। মার্কিন think tank Institute for the Study of War শনিবার দাবি করেছে, টরেস্কের অন্তত ৩৮% রুশ বাহিনীর অধিকার আছে। শহরের দখল নিয়ে মস্কো আর কিয়েভের মধ্যে ব্যাপক আরবান কমব্যাট চলছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।